হ্যালো বন্ধুরা, কে কে পুজো করেছো? আমরা এই যে গুছাচ্ছি সব। এই দেখো ভগবানকে মালা টালা সব পরিয়ে দিয়েছি। এখানে দিয়া পণ্ডিত, আমার পণ্ডিতজি পুজো করছে, আমার ঘরের পণ্ডিতজি, বুঝেছো? এই দেখো। আর আজকে তো মা লক্ষ্মীর পুজো এখানকার করে, আমরা তো করি না, বাঙালি মানুষ। আর এই যে আমার চাঁদির চাঁদির গণেশ লক্ষ্মী, বুঝেছো? এই দেখো চাঁদির গণেশ লক্ষ্মী, মালাতে মানে ঢেকে গেছে, বুঝতে পারছো? এটা হলো আমার চাঁদির গণেশ লক্ষ্মী, ঠিক আছে? আর এই যে আমার লক্ষ্মী মা, এই দেখো সব এই যে গুছাচ্ছি এখনো, ঠিক আছে? এইদিকে দেখো এই যে সব গুছাচ্ছি, এই যে দিয়াগুলো দেখো এইভাবে সব রেখেছি। আমার পণ্ডিতজি করছে পুজো, আমার ব্রাহ্মণ মশাই, তুমি বসো। হ্যাঁ, আমার ব্রাহ্মণ মশাই আবার ক্যামেরাতে আসে না, তোমরা জানো, ক্যামের মানে ক্যামেরাতে আসতে চায় না। এখানে দিয়েছি পাঁচ ফল, আর এই যে এখানে দেব বাতাসা, হলদির গাঁট, পাঁচ রকমের মিষ্টি। এই যে মিষ্টি এনেছি, এই যে বাতাসা, আর এই যে দেখো মিষ্টি। বাবা আজকে মিষ্টি জানো খুব দাম আমাদের সিআর পার্কে জানো। একটা সাদা মিষ্টিও এনেছি, এই দেখো, এই যে এটা সাদা মিষ্টি, বুঝতে পারছো? আমাদের সিআর পার্কে আজকে এত দাম, এত দাম কি বলবো। এই যে পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসেছি, পাঁচ রকমের ফল এখানে যাবে। হলদির গাছটা কোথায় আছে? আচ্ছা ওর মধ্যে আছে হলদির গাছ। আমাদের দেব, ধনে দেব, ঠিক আছে? তার জন্য আমি ছোট ছোট বাটিগুলো, এগুলো আমার মন্দিরের বাটি, আমি ওই যে ডয়ারের মধ্যে রেখে দিই, ওই ডয়ারের মধ্যে থেকে আবার বের করে ধুয়ে মুছে নিলাম, ঠিক আছে? নিয়ে তারপরে সব একে একে দেব। কি কি দেব তোমাদেরকে দেখাবো। আর এই দেখো দেখাচ্ছি, আচ্ছা এটাতে হলো দই, ওইটুকু মিষ্টি, এই যে পাঁচ রকমের মিষ্টি, আর ওই মিষ্টিটা, আর এই যে দই, মনে হয় এখানে সাড়ে চারশো গ্রাম দই আছে। আটশো টাকা বিল হয়েছে, বুঝেছো? আটশো টাকা। এবার পুজো করতে গেলে তো কঞ্জুসি পানা করলে চলবে না। আর এই যে আমাদের ধনতেরাসের এই যে পাতিলাটা এনেছি, তোমরা ভাবতে পারো এই পাতিলাটার দাম কত নিয়েছে। দেখো এখানে রেট কিন্তু লেখা আছে, দেখেছো? রেট লিখে লিখে বিক্রি করছে এখানে, দেখছো? চারশো পাঁচ টাকা। হ্যাঁ, চারশো পাঁচ টাকা। আর এইটা দিয়ে এখানে ষাট টাকা দেখো লেখা আছে প্লেটটা, দেখেছো? দাঁড়াও এইভাবে দেখায়, নাই নব্বই হয়ে যাচ্ছে। এই যে ষাট টাকা। তো এইটা সব কিছু মিলিয়ে নিয়েছে আমার কত, সাড়ে সাড়ে চারশো টাকা নিয়েছে না, সাড়ে চারশো টাকা। আর ওখানে আছে লবণ আর একটা ঝাড়ু, কেননা আজকের দিনে আমাদের ঝাড়ু লাগে, বুঝেছ তো? ঝাড়ু লাগে, ওর জন্য এইগুলো আমাদের কি কি লাগে আমাদের আজকের দিনে, এই কালী পুজোর দিনে, সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। হুম, লবণ, ঝাড়ু, হলদির গাঁট আর এই যে বাতাসা, এইগুলো কিন্তু লাগেই লাগে, বুঝেছ? তো চলো বন্ধুরা দেখতে থাকো, পুজো করি, তারপরে আবার আসছি। হ্যাঁ, তো দেখো এই যে সব দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই দেখো, তো এই যে আমার ব্রাহ্মণ মানুষ পুজো করছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আমার ব্রাহ্মণ, আমার ঘরের ব্রাহ্মণ পুজো করছে, দেখছো তো? হুম, মা গো মা, ভালো রাখো মা, সবাইকে ভালো রাখো, পৃথিবীতে যত মানুষ আছে সবাইকে ভালো রেখো, বদ সৎ সবাইকে, ঠিক আছে? আর এই যে আমার শ্রীকৃষ্ণ ভগবানজিকে দেখো কিরকম লাগছে তোমাদের, একটু কমেন্ট করো, ঠিক আছে? আর আমি ঘরের লুকটা কেমন বানিয়েছি দেখো, এই যে দেখেছো? হুম, তোমাদের দাদাভাই পুজো করছে। আর আমার মোমোর জানি না কি হয়েছে আজকে, আমার মাটার কি হয়েছে। মা গো, ও মা, মা, আমার মার কি হয়েছে মা? আমার মাটা আজ বাইরে যেতে পারছে না তো, আমার মাটার খুব মন খারাপ গো। মা গো, বাজি ফুটছে বলে আমি যেতে দিচ্ছি না, না মা? হুম, একটু বাইরে যায় তো, আজকে যাচ্ছে না, বোম বাজি ফুটছে তার জন্য যেতে দিচ্ছি না, বুঝেছো? আর ছেলের ঘরে দেখো আমরা কি লাগিয়েছি, এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো? পুরোটা লাগিয়ে দিয়েছি, এই দেখো। শুধু এই দেওয়ালটা বাদ দিয়েছি, এই দেওয়ালটা, এই দেওয়ালটা ঠিক আছে তাই কিছু করিনি। হুম, আর এই যে আলু সিদ্ধ করে রেখেছি, প্রসাদের ই করব, সবজি করব, লুচি করব, আর ই বানানো হয়ে গেছে।
এই দেখো আমাদের সিঁড়ি, ঠিক আছে, ঠিক আছে। আর ওই যে আমাদের বুড়া বুড়ির ঘরটা দেখা যাচ্ছে, ছেলের ঘর দেখালাম। হুম, ট্যাঙ্কি ভরে গেছে। আমার ব্রাহ্মণ, আমার ঘরের ব্রাহ্মণ বাজাচ্ছে শঙ্খ, দেখছো তোমার দাদাভাই কত সুন্দর শঙ্খ বাজাচ্ছে, দারুণ শঙ্খ বাজায়, কি সুন্দর শঙ্খ বাজালো দেখলে। এবার আমরা এই যে প্রদীপগুলো জ্বালিয়ে সব জায়গায় দিয়ে দেবো, বুঝেছো? সবগুলো, হুম, সব জায়গায়। তোমরা একটু কমেন্টে জানিও কেমন হলো আমার ঘরের পুজো। এই দেখো কি বোম ফাটছে, দেখছো কি বোম ফাটছে, তোমার দাদাভাই দিচ্ছে এদিকে নিয়ে প্রদীপগুলো নিয়ে নিয়ে আমি এগুলো আলুগুলো ছুলবো, আলুর তরকারি হবে। এই যে কিচেনের এখানে দিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিয়েছি, ওখানে দিয়েছি, ছেলের টেবিলে একটা দিয়েছি, ঠিক আছে। বন্ধুরা পুজো টুজো করে উঠে এই যে লুচি বানিয়েছি, লুচি বানিয়ে কিন্তু প্রসাদ আমি উপরে দিয়ে এসেছি। আর এখানে আছে আলুর খাট্টাওয়ালা সবজি, ঠিক আছে। আর এই দেখো এখানে হয়েছে কি সিমাই, ঠিক আছে। তো এইটুকুই, বুঝেছো। আর সঙ্গে আছে দই মিষ্টি, ফল প্রসাদ। এত বোমবাজি ফুটছে বন্ধুরা, কি বলবো। তো ভিডিওটা এখানে রাখছি, টাটা, বাই বাই।